এখন আমার ওই সিরাত গ্রন্থির পরে আমি সামান্য আলোচনা করব ওটা মানে আপনাদের উপকার হবে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে কিছু জায়গা তারা তাদের কাছে অস্পষ্ট বুঝতে পারছেন না এই জন্য একটু বিষয়টা ধরায় দিলে সবার জন্য সুবিধা হবে আল্লাহর মজিদ যারা পড়েছেন আমার এই বই ছোট কিন্তু যারা ছয় চারশো আষ্টশো পৃষ্ঠার বই লেখছে সেইটা পড়িয়া যা পাবেন এটার মধ্যে ইনশাআল্লাহ তার সাথে বেশি পাবেন এবং এমন নূতন কিছু পাবেন যেটা ও বইতে নাই ইনশাল্লাহ এখন এখানে যে বিষয়টা বলার জন্য আমি দাঁড়িয়েছি আমি প্রস্তুতি নিচ্ছি সেটা হলো যে উপসংহারে কিছু কথা এখানে পর্দায় দেখেন একশো দুইশো একান্ন পৃষ্ঠে যেটা আপত্তি করেছেন আমার শ্রোতারা সেটা হলো আল ইমরানের একশো একাশি নম্বর আয়াত তো এই একশো একাশি নম্বর আয়াত দিয়ে দিয়েছি কিন্তু ওনারা এর থেকে বুঝতে পারছে না যে আসলে এখানে বিষয়টা কী তো আলে ইমরানের একশো একাশি নম্বর আয়াত হচ্ছে কদ সমাল্লাহ কউল আল নদীনা কআলু ইন্দাল্লাহ ফাকিরুম আহনু আগ্নিয়া এই হলো আয়াত একশো একাশি নম্বর আলে ইমরানের তো এই আয়তের অর্থ হলো কদ সমাল্লাহ কউল আল্লা নদীনা কলু ইন্দ আল্লাহ ফকিরুয় নাহানু আগলিয়াস রস্ত হল আল্লাহ তালা শুনে ফেলেছেন তাদের কথা যারা বলে আল্লাহ ফকির আমরা ধনী এই কথাটা বলছে কে একজন এহুদি ফানহা জেমনে আজুরা সেহুদীর নাম সে ছিলেন একজন শিক্ষক সে তার স্কুলের ছাত্রদেরকে পড়াচ্ছে তখন বলছে যে আল্লাহর ধন সম্পদ শেষ আল্লাহর কাছে কিছু নাই সে আল্লাহ আমাদের কাছে হাসানা চায় কোরআনায় এতো আখরুদ্দুল্লাহ কর্দন হাসানা তোমরা আল্লাহকে করজে হাসানা দাও অর্থাৎ যুদ্ধে তোমরা সম্পদ ব্যয় করো তখন এহুদি তার ছাত্রদেরকে বলে যে আল্লাহর ধন সম্পদ শেষ কিচ্ছু নাই এখন সে আমাদের কাছে করজে হাসানা চায় ঘটনাচক্রে আবু কুরসিদ্দিক সেখানে ভূষিত হয়েছিলেন আল্লাহ রসুলের একটা দাওয়াত নিয়ে আবু কুসিদ্দিক শুইনে আরে এমন এক থাপ্পড় মারেছে যে ও ঘুরে পড়েছে মাটিতে তে এখন ওই থাপ্পর খাইয়ে আল্লাহ রসুলের কাছেও নালিশ করছে যেন এহুদি সাথে মুসলমানদের চুক্তি আছে মদিনা সনদে এখন বলে যে উনি আমাকে মেরেছেন তো আল্লাহর ছিল আবুক্রসদ্দিককে ডাকলেন যে আপনি ওকে মারছেন কেন তো আবুক্রসদ্দিক বলেন যে আমার হাতে তলোয়ার ছিল না ওর ভাগ্য ভালো তলোয়ার থাকলে আমি ওকে হত্যা করে ফেলতাম বলে কেন কি ব্যাপার যে ও বলে যে আল্লাহর কিছু নাই আল্লাহর ধন সম্পদ সার শেষ হয়ে গেছে আল্লাহ আমাদের কাছে কর জিয়াসানা চায় এটাও বলেছে তো এখন ওই ফানহাজ এহুদিও না আমি বলি বলিনি এখন যখন সে অস্বীকার করে আমি বলি নেই তখন বকর সিদ্দিককে লাগবে সাক্ষী দিয়ে এটা প্রমাণ করা তার কাছে সাক্ষী নেই আবু বকর সিদ্দিকের সাথে কেউ ছিল না সাক্ষী নেই এহুদিদ্দীর স্কুল সেখানে মুসলমানদের পক্ষে সাক্ষী কেউ দিবে না এখন বকর সিদ্দিক মোটামুটি একটা বিভ্রান্তের মধ্যে পড়ে গেলেন যে আমি কি করে প্রমাণ করব। তখন আল্লাহ তালা এই আর একটা নাজেল করলেন কদ সামি আল্লাহ কউল আল্লাহ দিনা কলু ইন্দাল্লাহ ফাকির অবশ্যই আল্লাহ শুনে নিয়েছেন তাদের কথা যারা বলে যে আল্লাহ ফকির আমরা ধনী আল্লাহ শুনে ফেলেছেন তাহলে এটা আল আবু বকর সিদ্দিকের পক্ষে ডাইরেক্ট সাক্ষী হলো না আল্লাহ তালা নিজে এটা কত বড় সম্মান এটা কত বড় সম্মান যে আল্লাহ তালা নিজে আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী হলেন যে আল্লাহ শুনেছে আবু বকরের সাক্ষী নেই তো আল্লাহ শুনেছে তো এই জন্য এই আয়াতে এই কথাটা এটা তো আসলে সবাই খুঁজে পাবেন না এই জন্য আমি এটা বলে দিলাম যে আল ইমরান একশো একাশি নম্বর আয়াতে এই ঘটনা বলা আছে তারপর সুরায় লাইলে সতেরো থেকে একুশ নম্বর আয়াতে সেখানে আব্বকর সিদ্দিকের ব্যাপারে মোর্শেকরা বলেছিল যে সে বেলালকে মুক্ত করেছে বেলালের কিছু পাওনা ছিল তার কাছে বেলালের কিছু এহসান ছিল তার উপরে তখন আল্লাহ বলছেন অমাল তুজা। কারও কিছু আবকর সিদ্ধির উপরে পাওনা নাই যে সে সে পাওনার জন্য পাওনা পরিশোধ করার জন্য তাদেরকে মুক্ত করবে আলা শ্রেষ্ঠ রবের সন্তুষ্টির জন্য আবকর সিদ্ধিগুলো করেছেন তাই আবকর সিদ্ধিকে এই পক্ষে সাক্ষীগুলা আল্লাহ কোরআন পাঁকে দিয়েছেন তো এখানে সমালোচকরা যে আল্লাহর রসুলের বিবাহ সম্পর্কে সমালোচনা করে বিশেষ করে আয়স সিদ্দিকার বিবাহ নিয়ে অনেক সমালোচনা করে বেইমানরা কিন্তু তারা এটা লক্ষ্য করে না যে বিষয়গুলো সম্পূর্ণ আল্লাহর আদেশে হয়েছে সম্পূর্ণ আল্লাহর আদেশে আল্লাহ রসুল প্রথম বিবাহ করলেন এক বিধবা মহিলাকে বয়স চল্লিশ বছর আর আল্লাহ বয়স পঁচিশ বছর এটা আল্লাহর হুকুমসরা কি হয়েছে এরপরেও তিনি বিবি খাজি ইন্তেকাল করার পরে অন্য এক বিধবাকে বিয়া করেছেন তারপর আবুকুর সিদ্দিক আয়সা সিদ্দিকের সাথে আর সাথে বিবাহ পরে যেত আল্লাহর তো প্রস্তাব করেন নাই যে আমি আয়সদ্দিকে বিয়া করবো এটা আল্লাহর তো প্রস্তাব না এটা তার পিতা এটা করেছে এবং এই সম্মানিত ব্যক্তিরা এদের বিষয়ে আল্লাহ সব সবসময় এদের সমস্ত বিষয় সম্পর্কে পর্যবেক্ষক আহুবকর সিদ্দিক সম্পর্কে আল্লাহ বলে নাই সান ইয় সাইন এ ধিল তারা যখন মধ্যে ছিল তখন দুইয়ের দ্বিতীয় ছেলেরকে আহুবকর সিদ্দিক রাজি আল্লাহ রসুল এক দ্বিতীয় বকর সিদ্দিক এভাবে বকর সিদ্দিক সম্পর্কে কোরআনে এতগুলি আয়াত না যে এত সম্মানিত ব্যক্তি এবং তার এই কাল তিনি আল্লাহর হুকুম ছাড়া তিনি করেননি কাজী রাসুলের বিবাহ আল্লাহ রসুল কৃত আল্লাহ এক পর্যায়ে বলছেন আপনি আর বিয়ে করতে পারবেন না সপ্তম হিজিতে যুদ্ধ থেকে ফেরার পথে অর্থাৎ ওটা হলো হোদাই বিয়ার সন্ধি হোদায় সন্ধির পরে ওমরাতুল কাজা ষষ্ঠতে হয়েছে হোদায় সন্ধি আর সপ্তম হয়েছে কাজা এই ওমরাতুল কাজা থেকে ফেরার ফতে আল্লাহ রসুল তার সর্বশেষ বিয়া মাইমুনা রাদি আল্লাহ তালকে বিয়া করেন আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ সেলিকা মাইমুনা তো এই বিয়ার পরে আল্লাহ জানাই দিলেন যে এরপরে আপনি বিয়াও করতে পারবেন না কাউকে বদলেও করতে পারবেন না এরপরে তো আল্লাহ রসুল আরও তিন বছর বেঁচে ছিলেন কিন্তু কোন অন্য মানুষ কি কি আল্লাহ রসুল বলেছেন এভাবে যে তোমার মৃত্যু তিন বছর আগে তুমি আর বিয়ে করতে পারবে না কাউকে বলছে আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন যে আপনি বিয়া বিবাহ করবেন তাদেরকে যারা আপনার আত্মীয় স্বদের মধ্যে বংশীয় ফুবতই মামা ফুবাতো বোন বোন এদেরকে বিয়া করবেন কিন্তু শর্ত হলো যে তারা হিজরত করেছে হাজার না মায়াকায় একটা পরিষ্কার যে হিজরত যারা করেছে তাদের মধ্যে থেকে বিয়ে করবেন এটা কি অন্য মানুষকে বলেছে তা আল্লাহ রসুলের বিবাহ এটা সম্পূর্ণ আল্লাহ আল্লাহ নিয়ন্ত্রণ করেন নবী রসুলরা সম্পূর্ণ আল্লাহর হুকুম ছাড়া একটা কোনো কাজ তারা করেন না কাজী আল্লাহ রসুলের বিবাহ নিয়ে তারা সমালোচনা করে বেআ বেড়া এবং কেউ কেউ মোর্তাদাদো হয়ে গেছে ও বাফ রে বাফ কত বড় পণ্ডিত আল্লাহ রসুলের বিবাহটা তার কাছে এতই অপরাধ হয়ে গেল কাজে এগুলি এগুলি হলো আল্লাহর পক্ষতে পরীক্ষা যে আল্লাহ পরীক্ষা করেন যে তোমরা আসল কি আল্লাহ এবং তার রসুলকে কতখানি সম্মান করো কতখানি মর্যাদা দান করো আর এই বিষয়গুলি যে সব কোরআনে আছে দেখেন জৈনবেন্দ জাহাজকে যে আল্লাহ বিয়া করলেন তার পুষ্যপুত্র পাল্লক ছেলের স্ত্রী এরা তো আল্লাহ রসুল মানে খুবই লজ্জাবোধ করতেছিলেন তা আল্লাহ কি বললেন যে ফালাম্মা কাজা জায়দুব মেন্না ওতারা জাব্বাজ না কাহা আহা যাবে যে জায়দেবনে হারাচা যখন তাকে তালাক দিল তো আমি আল্লাহ তোমার সাথে জনক বিয়ে দিয়ে দিলাম জাব্বাজ না কাহা ফালাম্মা কাজা জায়দুব মেন্না এই জায়দ ছিল আল্লাহ রসুলের পাল্লক ছেলে তা পাল্লক পুত্রের পাল্লক পুত্র পুত্র না তার বউ পুত্র বধূ না এইটা প্রমাণ করার জন্য আল্লাহ নিজে আদেশ দিয়েছেন যে আপনি প্রমাণ করেন যে আপনার পাল্লেক ছেলে এর বউ তালাক ওর তালাক পর তার স্ত্রীকে আপনি বিয়া করে প্রমাণ করেন যে পার্লোক ছেলে ছেলে না এটা লজ্জাকর ব্যাপার ছেলের বউ কিন্তু আল্লাহ বললেন যে ফালাম্মা কাজা জাইদুব মেহনা ভাতারা ইবনে হারেসা যখন তার স্ত্রী জৈনবকে তালাক দিয়ে দিলেন হাসকে। তখন আল্লাহ বললেন জবাহ আমি জয়নবের সাথে তোমার বিয়ে দিয়ে দিলাম এটা ডাইরেক্ট কোরআন এবং এইটা মানে পৃথিবীর মধ্যে দুইটা ঘটনা বা এক তো আদমের সাথে হওয়া এই আদম হওয়ার বিয়াটা আল্লাহ পড়িয়েছেন আর আমাদের রাসুলের সাথে জয়নবের বিয়ে আল্লাহ পড়িয়েছে যেটা কোরআনে বলা আছে কাজে এগুলি নিয়ে তারা সমালোচনা করে তাদের মধ্যে ইমান নাই তারা আত্মসমর্পণ করে নাই রাসুলের সম্মানকে তারা বোঝে না আর রাসুলকে সম্মান না করলে তার কোনো দিন ইমান কোনো কিছুই হবে না আনুগত্য রাসুলের এটা আল্লাহ বারবার বলছে কোরআন পাখির মধ্যে কাজে এই বিষয়গুলির থেকে আপনারা সতর্ক থাকবেন মনে যেন রকম শয়তানি অচ অচা না আসে দেখেন যেগুলি সব আল্লাহ তালা কোরআন দ্বারা আদেশ করে রসুলকে সব কাজগুলি করতে বলেছেন এর সঙ্গে একটা হাদিস আলোচনা করে কথা সমাপ্ত করব যে এই বইটা আপনাদের কাছে আছে তো তো এই সমস্ত বিষয়গুলি তো আমি সংক্ষিপ্ত করার জন্য শুধু আয়াতগুলির নাম্বার তুলে দিয়েছি সেই জন্য একটু বিষয়টার বিবরণটা দিলাম আমরা ছোটোবেলার থেকেই জানছি যে আল্লাহ রসুলের সিনাসাক এটা ছোটোবেলা থেকে আমরা আমাদেরকে শেখানো হয়েছে আমরা পড়ছি পড়াইছি আমরা ওয়াশ করেছি কিন্তু যখন কোরআন নিয়ে গবেষণা করা আমি শুরু করেছি তখন এটা প্রমাণিত হয়েছে যে এই জিনিসটা বিশ্বাস করলে আমরা সেরেকের মধ্যে ঢুকে যাচ্ছি মারাত্মক আপনি রাহিকুল মাকতুমের উনআশি পৃষ্ঠা রাহিকুল মাকতুম হলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ সিরাদ এটা তো জানেন আপনাদেরকেও আমি বলছি আমার বই লেখার আগে যে আপনারা ওই বইটা পড়েন কিন্তু ওই বইটার মধ্যে কিছু সমস্যা থাকার কারণে আমি এবার রাসুলের জীবনী লিখেছি আমার ইচ্ছা ছিল না যে আমি রাসুলের জীবনী লিখব তো এখন ভুল মানুষের মধ্যে থাকবেই ভুলের উর্ধে কেউ না কারো ভুল কম হবে কারো ভুল বেশি হবে ভুল আমারও থাকতে পারে এজন্য কোনো আমি এটা কাউকে হেও প্রতিপন্ন করা নয় বা কাউকে মানে আন্ডার এস্টিমেট করার জন্য আল্লাহ দেলের ভেদ জানেন আমাদের কাজের সত্যকে থেকে উদ্ঘাটন করা কাউকে ঠকানো জিতানো নয় তো এই হাদিসটার সমস্যাটা কি দেখেন রাহিকুল মাকতুমের উনআশি পৃষ্ঠা যেটা লন্ডন একাডেমি কোরআন একাডেমির থেকে যে বইটা বাইর রাহিকুল মাহতুমদের নকলও বাইর হয়েছে একটা এই নকল বইটা ওর কাছে আছে নকল ওরে বাফরুব আলেমদের যে আল্লাহ কী সাহস দিছে এই বইটাকে নকল বাইর করে তারা মানে আসল জায়গায় হাত দিয়েছে যেখানে মূল রায়গুল মাধ্যমে দেখবেন যে বিদায় হাজে আল্লাহ রসুল বলছেন আমি শুধু কোরআন রেখে গেলাম আর এই নকলওয়ালা লেখছে যে আল্লাহ রসুল কোরআন হাদিস দুটা রেখে যাওয়ার কথা বলছে দেখেন কী অবস্থা আলেম আলহামদ আল্লাহকে ভয় করে আল্লাহ রসুল বিদায় হাজে বলছেন একটা যে আমি শুধু কোরআন রেখে গেলাম শেহ আত্মার মধ্যে কোনো হাদিসে নাই যে আমি দুইটা রেখে গেলাম কোনো সিরাত গ্রন্থে যেগুলো বিশুদ্ধ সিরত গ্রন্থ সেগুলো নাই এই যারা নকল করছে এই নকল হজর এটা হয়তো ঢুকাইতেছে যে দুটা বলেছেন কি করে বলবেন আল্লাহ রসুল ইন্তেকারের সময় কোরআন ছাড়া কি অন্য কিছু ছিল পঞ্চাশ জন কাতেপ হইতে কোরআন লিখেছে কাজে হাদিস লেখার কোনো কাতেপ ছিল রাসুলের সময় কোনো গ্রন্থ ছিল তাহলে কি করে বলবেন যে দুটো জিনিস রেখে গেলাম কাজী এটা আর নেই কাজী এই জন্য এই বিষয়টা নিয়ে ওই নকলারা ওই দুইটা ওইখানে ঢুকাইছে কিন্তু আপনি আসল যেটা রাহিকুল মাকতুম হাইকুল হাহিকুল এটা তো আরবিতে লেখা হয়েছে সেই আরবি বই আপনি খোঁজেন দেখেন সেখানে একটাই বলা হয়েছে যে তোমাদের জন্য শুধু আমি কোরআন রেখে গেলাম তো সম্মানিত শুধু হাদিস আমরা মানব আমাদের প্রয়োজনে আমরা হাদিস মানব হাদিসের সাথে আমাদের কোনো শত্রুতা নাই কিন্তু হাদিস মেনে যদি আমরা বিপদে পড়ি তাহলে সেখান তো আমাদের সতর্ক হইতে হবে এইখানে দেখেন উনআশি বিশটা কী লেখা আছে রসুলস আসলামের পাঁচ বছর বয়সে তিনি যখন মা হালিমার বাড়িতে আসেন এখনও মায়ের কাছে আসেননি একদিন খেলাধুলার মধ্যে তিনি লিপ্ত ছিলেন এর মধ্যে তাকে ধরে নিয়ে দুইজন ফ্রেস্টা তাকে শয়া তার বুক সিঁড়ে ফেললেন বুক ছিঁড়ে ফেলে তার থেকে কিছু একটা বের করে তিনি বলেন এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ ঠিক এই ভাষাটা আপনার দেখবেন ওখানে এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ এটা ফেলে দিলেন তো এখন প্রশ্ন হলো যে মানুষের মধ্যে কি শয়তানের কোনো অংশ আছে রাসুল তো দূরের কথা আমরা কোনো মানুষ বা কোন সৃষ্টির মধ্যে শয়তানি কি কোনো অংশ আছে আল্লাহ একাই সৃষ্টি করেছেন এবং তিনি একাই হেদায়ত দান করেছেন রব্বুন আল্লাহ আতা কুল্লা শালখাউ সুম্মা মানে ফেরাও জিজ্ঞাসা করে ফামার রব্বু কুমাইয়া মূসা এ মুসা ও হারুন তোমাদের রব কি কে সে তো মুসা আসাম বললেন রব্বুন্লা আতা আতুল্লা শায়ন খালকাউ খাউ আমাদের রব হচ্ছেন তিনি যিনি সমস্ত তিনি সৃষ্টি করেন সৃষ্টি করার পরে তিনি তার হেদায়ত দান কোন সৃষ্টি কোন কাজ করবে এটা তাকে বাতলিয়ে দেন সৃষ্টি করার পরে তিনি হেদায়ত দান করেন দেখেন আমাদেরকে সৃষ্টি করছেন কিভাবে এ আমরা দাঁড়াতে পারি রুকু দিতে পারি সেজদা করতে পারি তার সাও বসতে পারি পৃথিবীর অন্য কোনো প্রাণী এটা পারে তাহলে এখন বোঝবে যে তিনি সৃষ্টি করছেন কাকে কি জন্য তাকে সেই যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছেন হ্যাঁ হাসান মাদান এই জন্য একটা পরীক্ষা আসবে আমার ওই পঞ্চাশ পরীক্ষার বই মধ্যে দেখবেন যে আল্লাহ তালা তার পায়ের পোশাক মুক্ত করে বলবেন যে আমার কদমের উপরে সেজদা করো দুনিয়াতে আমাকে না দেখে সেজদা করেছে এখন সুরে কলমের মধ্যে ইয়মায়ুষী ভাঙ শাক যেদিন পায়ের পোশাক খোলা হবে ওই উদাহরণেরা সুযুদ এবং তাদেরকে সেজদার জন্য ডাকা হবে তখন ফালা ইয়স তারা সেজদা করতে পারবে না খাশিয়ত অবসার হুম তাদের চক্ষুগুলি অবনমিত হবে হ্যাঁ তারা জিল্লা অপমান তাদেরকে ঢেকে ফেলবে অকাধকান ইউদন সুদম শালিমুন দুনিয়া তাদেরকে শ্রেদ্ধার জন্য ডাকা হয়েছিল তখন ছিল তারা ত্রুটিমুক্ত সহি সালেম কোনোরকম মেরুদণ্ডের হারে জোড়া লাগা ছিল না কিন্তু দুনিয়া যারা সালাদ প্রতিষ্ঠা করে নাই তারা আল্লাহর কদমে শ্রদ্ধা করার জন্য যদি যায় তো ধরাস ধারাস করে পড়ে যাবে মেরুদণ্ড বাঁকা হয়ে যাবে সোজা হয়ে যাবে জোড়া লেগে যাবে এই মেরুদণ্ড বাঁকা হবে না তারা রোগও শ্রদ্ধা করতে পারবে না তাহলে এখন দেখেন যে আল্লা আতা আল্লা সেন খালখাউ সুম্মাদা সকল বস্তু তিনি সৃষ্টি করেছেন গরু দিয়ে হাল চাষ করতে হবে কোন জায়গায় জোয়ালটা বাজাতে হবে সেই জুয়াল বাজানোর জন্য তো আপনার কিছু ফিট করতে হয় না আল্লাহ ফিট করে দিচ্ছে তার চুট ওখানে দোয়ালটা লাগায় আপনি গরুকে ই করতে পারছেন ঘোড়ায় চড়ার জন্য আপনাদের সুবিধা উঠে চড়ার জন্য মানে প্রত্যেকটা জিনিস যে জিনিসকে যে সৃষ্টি করা হয়েছে তাকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং তাকে পথ নির্দেশ করেছে যে তোমাকে এই কাজের জন্য সৃষ্টি হয়েছে তুমি এটা করো তো ওখানে যে কথাটা বলা হলো এটা বিশ্বাস করলে আমরা সেরেকে ঢুকে যাব। যে এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ এ হলো ভাষাটা আবার আপনার উনআশি পৃষ্ঠায় তাহলে এখানে পরিষ্কার করেন আল্লাহ বলেন ও নফসা সব আত্মার কসম মানুষের কসম এবং যে তাকে সুষমভাবে সৃষ্টি করেছেন তার কসম মানুষকে কত সুন্দর সুষম করে সৃষ্টি করেছেন এই দেখেন হাতের পাঁচটা আঙ্গুল এটা যদি সব সমান হয়তো তা আপনি একটা জিনিস শক্ত করে ধরতে পারতেন না কিন্তু এই যে ছোট বড় থাকার কারণে আপনার মানে ফার্ম গ্রিপ আপনি খুব শক্ত করে এটা ধরতে পারতেছেন কত সুন্দর কৌশল এখানে দেখেন এভাবে প্রত্যেকটা জিনিস সৃষ্টির মধ্যে ফাসাওয়া সুষম করে সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন ও নফসমাসা এরপরে আল্লাহা ফুজুর ফুজুরাহা তিনি আদেশ করেছেন ঢেলে দিয়েছেন তার মধ্যে ফুজুর এবং তাকোয়া অর্থাৎ ভালো কাজ করার ক্ষমতা এবং মন্দ কাজ করার ক্ষমতা ফুজুর মন্দ কাজ করার ক্ষমতা নবসে আম্মানা তাকোয়া নফসে মোতমান্না তাহলে এটা আল্লাহ করেছেন আল্লাহ কোরআনে বলেছেন এবং এটাকে বলেছেন ফেতরাত প্রাকৃতিক আইন কাজী এই কোরআনের আয়াতের সম্পূর্ণ খেলাফ যদি আমরা বিশ্বাস করি যে মানুষের মধ্যে শয়তানের কোনো অংশ আছে শয়তানের কোনো অংশ নাই ফজুর এবং তাগোয়া নবসে মতমান্না নফসে লাউামা নফসে আম্মারা সবই আল্লাহর সৃষ্টি এগুলোর জন্য আল্লাহ বিধান দিয়েছে যে নবসে মতমাইনাকে শক্তি করার জন্য আল্লা রহি ব্যবহার করো আর নফসে আম্মারাকে শক্তিশালী করার জন্য শয়তানের রহি এখন তুমি ব্যবহার করলে তোমার ব্যাপার সেটা আল্লাহ রহি শয়তান রহি নফসেম মতমাইনা নবসে আম্মারা সব কিছু আল্লাহ বলে দিয়েছেন কাজে এই জন্য এই হাদিসগুলি আমার ওই সংস্কার বইতে দেখবেন আর এই রাসুলের জীবনে এটার মধ্যে এরকম অনেক কিছু ইনশাল্লাহ পাবেন এই বইগুলি আপনারা পড়েন কোরআন না যে প্রথম শব্দ হলো একরা পড়ো না পড়লে হবে না আমিও পড়ি সবসময় যতক্ষণ আল্লাহ তালা আমাকে আমি ঘুমাই না বা যতক্ষণ থাকি আমি হয়তো পড়ি নাহলে শুয়ে শুয়ে চিন্তা করি যে কোন জিনিসটা কি করতাই কী কোন জিনিসটা কীভাবে আল্লাহ বলছেন এগুলি আমি মনের মধ্যে আমার গবেষণা চলতে থাকে আপনারাও করেন আমি মানুষ আপনারাও মানুষ আপনারাও আমার সাইতে ভালো মানুষ হতে পারেন সব কিছু আল্লাহর ইচ্ছা তো ঠিক আছে আমরা এই পর্যন্ত সমাপ্ত করলাম